Hello everyone, good afternoon and welcome back to my channel. আমি পিয়ালি চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তা আজকে হচ্ছে রবিবার, এখন বাজে দুপুর দুটো। তো এখন আমরা যাচ্ছি শিলিগুড়িতে। এদিকে আসো, এই যে আমাদের ভাইয়াও যাচ্ছে, ভাইয়া যাচ্ছে, এই যে ভাইয়া আমাদের রেডি না টাকলো, ভাইয়া রেডি, আর হচ্ছে রিমিও রেডি, মা যাবে, মাও রেডি, কিন্তু এখনো ঘর থেকে বেরোতে পারিনি, কখন বেরোবে জানি না। আর আমিও রেডি। গরম প্রচুর, চুলটাকে ভাবছি কি করবো, আপাতত থাক, যদি দেখি বেশি গরম লাগে চুলটাকে উপরে বেঁধে নেবো। আর হচ্ছে এখন আমরা বেরোচ্ছি, যাবো এক জায়গায়, তো কোথায় যাচ্ছি সেটা বলবো না, কারণ আমার মনে হয় না এত লেটে গিয়ে ওটা পাবো হয়তো। তো যাই হোক, যদি পেয়ে যাই তাহলে তো আমি বলে দিব, আর যদি না পাই তাহলে অন্য কোথাও কোনো প্ল্যানিং হবে। তো চলো আপাতত দেরি না করে এখন বেরিয়ে টুক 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 করতে করতে চলো। তো আমরা টোটোতে উঠে পড়েছি ফাইনালি, এখন বাজে দুটা আট। আমরা টোটোতে উঠলাম, আর এই যে রিমি, দেখো রিমিকে আজকে কত সুন্দর লাগছে। এই যে মা যাচ্ছে, আর এই যে ভাই, ভাইয়া আমাদের, ও ভাই তোমরা যাচ্ছ কোথায়? হ্যাঁ, মেডিকেল মোড় যাচ্ছে ও। হ্যাঁ, ও জানে না কোথায় যাচ্ছে। আচ্ছা তো চলো যাই, ওখানে নামিয়ে অটোতে উঠি, তারপর তোমরা সাথে কথা বলছি। চলো। তো আমরা এখন চলে এসেছি পাঁচফোড়নের ভিতরে, কিন্তু এক ঘন্টা ওয়েটিং এ আছি আমরা, অনেক ভিড়, প্রচুর ভিড়, দেখা যাচ্ছে না, হয়তো পেছন দেখা যাচ্ছে, প্রচুর ভিড়। এর জন্য হচ্ছে আমরা দুজন, তিনজন, চারজন, সরি বড় বিরক্ত পেলাম, নাম্বার আসলো, বসলাম, আর এখন অর্ডার দেওয়া হয়ে গেছে, এখন কতক্ষণ আসে ওটাই ওয়েট করছি। আর বসে আছি, এই যে আমরা বসে আছি সব, এই যে আমাদের ভাই বসে আছে, এই যে আমার মা বসে আছে। ভাই আমাদের বিরক্ত হয়ে যাচ্ছে বসে থেকে, অনেক এমনি অনেকক্ষণ ওয়েট করলাম, তারপরে এখানে অর্ডার দিয়ে অনেকক্ষণ ধরে বসে আছে, তো ভাইয়ের বিরক্ত হয়ে যাচ্ছে। আর এখানকার পরিবেশটা খুব সুন্দর, মানে সাজানো দেখো বাঁশ দিয়ে তৈরি, কি সুন্দর না? তোমাকে দেখাচ্ছি না, মা ভাবে খালি মাকে। এই দেখো খাচ্ছে, ভাই খাচ্ছে, এই যে মা খাচ্ছে, আর এই যে আমাদের মাটন, আর এই যে আমিও খাচ্ছি।
খাওয়া দাওয়া হয়ে গেছে সবার, আমরা এখন খাচ্ছি একটা চাটনি। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আমরা বেরোলাম, রাস্তা দিয়ে যাচ্ছি। আর ভালোই ছিল চিকেন মাটন কষাটা ভালো ছিল, খুব টেস্টি ছিল। আর ভিডিও করিনি কারণ ওখানে টেবিলে জায়গায় ছিল না ফোনটা রাখার মতো। আর এই জন্য ভাইয়া, ভাই কেমন লাগলো খাওয়া?
ভালো।
হুম, কোনটা বেশি টেস্টি ছিল?
ভালো। মাংস।
মাংসটা? হ্যাঁ জানি, ওর মাংসটা বেশি টেস্টি লেগেছে। আর আমার মা ভিতরে বসে পান বানিয়ে খেয়ে দিয়ে তারপর আসলো। এখন চলো, আমার মার নাকি অত ভালো লাগেনি, বাড়ির রান্না বলে বেশি টেস্টি। যাই হোক, তো চলো যাই, বেরোই। বেরোলাম এখান থেকে, এখন মার্কেটে ঢুকি, কিছু কিনবো, তারপর যাবো। তো চলো, আমরা এখানে নাইটি নিলাম এই দোকান থেকে মার জন্য একটা। আর এখন থেকে হঠাৎ করে বৃষ্টি নামলো। বাড়ি যা, যা যা, ছাতা আনিস নিয়ে বাড়ি চলে যা। হ্যাঁ, একটা ছাতা আনলে কি হতো? থাকলেও ঘড়িটা খুলে পিসিকে দিয়ে দে, জল পড়লে নষ্ট হয়ে যাবে ঘড়িটা। খুল খুল, বৃষ্টিটা নষ্ট হয়ে যাচ্ছে। বৃষ্টি ভেজা সেবক রোড। তো ফাইনালি আমরা এসে দাঁড়ালাম, এখন আমরা অটোর জন্য দাঁড়িয়েছি, অটো আসবে আমরা উঠে যাবো। শ্রীরাম। তো অটোর জন্য আমরা এখন ওয়েট করছি। তারও কিছু জিনিসও নিলাম আমরা, কেকের জিনিস নিলাম, সেগুলো আর ভিডিওতে করিনি, ও মোবাইলে গ্লাসে যাব। তো আমি বাড়িতে চলে এসেছি আমরা, আর বাসে আসলাম, যেহেতু বাস পেয়ে গেছি। আর এখন সব পানি ট্যাঙ্কি এদিকে দিয়েই যাচ্ছে বাস, তো খালি বাস ছিল, আমরা উঠে চলে এসেছি। আর বৃষ্টিও পড়ছিল ফট করে মার্কেটে, দেখলে তোমরা। তো চলে এসেছি। আর এই যে আমাদের ভাই দেখো, কই আমাদের ভাই, এই যে আমাদের ভাই, ও এসে ড্রেসটা ছেলেটা একদম রেডি হয়ে চকলেট খাচ্ছে। দেখা চকলেটটা কই,
শেষ।
প্যাকেটে তো অনেকগুলো ছিল। আর যাই হোক তো আচ্ছা শেষ।
ওগুলা সাইডে দিছি।
আর সবাই যার যার মতো কমপ্লিট হয়ে গেছে, মানে হাত মুখ ধোয়া। আমি একমতো বসেছে অলসের মতো, কারণ আমার একদম ভালো লাগে না। এক জায়গা থেকে আসলে আমি একটু আরাম করে বসবো টসবো, তারপরে আমি ড্রেস চেঞ্জ করবো, ফ্রেশ হবো, আমার খুব ভালো লাগে। তো এর জন্য তো অনেক রাতেই চলে এসেছি। বাইরে আলো আছে এখনো, অন্ধকার হয়নি কেন মনে হচ্ছে না যে কোথাও গেছে। এখন একটু আলো আলো থাকলে, অন্ধকার থাকলে সরি, মানে ভালো লাগে যে হ্যাঁ আমি দেরি করে এসেছি না ভাই, ভালো আমরা তাড়াতাড়ি চলে আসছি। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভিডিওতে তোমাদের কিছু ভালো লাগে থাকে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে দিও, ভিডিওটা শেয়ার করে দিও। আর যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, আটকে যাচ্ছে কথা আমার। যাই হোক, তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।